তো এইটার কথা অনেকে জানে, এই জায়গায় কিন্তু কোনো রকম পরিবর্তন আনা হয়নি, যেরকম আগে দেখছিলাম সেই রকমই আছে গাইস। এইটা কিন্তু ফ্রি ফায়ার যখন প্রথম আসছিল সেই রকম সেই টাইপের আর কি। তো এটা কিন্তু প্লে স্টোরে আর কি ট্রাই নামে একটা ইয়া আছে প্লে স্টোরের বাম সাইডে, ডাউনলোড ফ্রি ফায়ার ডাউনলোড দেওয়ার আগেই এটা ট্রাই করা যায় আর কি গেমটা। তো সামনে আমাদের কিছু এনিমি আছে, বট শট করে আর কি। এই জায়গাগুলোর মধ্যে কোনো রকম মানে চেঞ্জ করা হয়নি। এই দেখেন গাইস, আগে কিল থিম কিন্তু এরকম ছিল, দাঁড়ান দেখাই আপনাদের। এই যে ড্যামেজ আগে এরকম ছিল, সব ফায়ার বাটন ইয়ার সব এরকম ছিল, ঘাস বাস সব রিয়েলের মতো দেখা যেত। তো হেডশট মারলে কেমন হয়ে যায় দেখেন গাইস, এই যে কিল করলে কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন ছিল। তো আগে কিন্তু এরকম ছিল, হ্যাঁ, এই সবকিছু এইরকম টাইপের মানে হাই কোয়ালিটির কিন্তু এরকম ছিল। এই যে দেখেন কিল থিমটা অনেক সুন্দর, কিন্তু আগে ছিল অনেক আগের ওল্ড জিনিসগুলো আমি আপনাদেরকে ভালো করে দেখাই। দেখেন ঘর বাড়িগুলো কিন্তু এরকম ছিল। ওই জানালাগুলো দেখছেন, যে জানালাগুলো কত বড় বড় এই জায়গায়। এই জায়গাটার কিন্তু কোনো রকম পরিবর্তন করা হয়নি, কোনো রকম আপডেট করা হয়নি। ট্রেনিং আর কি এর নাম আমি দিয়েছি ট্রেনিং গ্রাউন্ডের সামনে আরেকটা এনিমি আছে, এই বট এনিমি দেখছেন, এই যে বট এনিমি গাইস। এই যে জুনের ভেতরে কিন্তু এই জায়গায় কিন্তু জুনের ভেতরে কোনো রকম জুন কাটে নাই, দেখেন কোনো রকম জুন কাটতেছে না আমার। দেখেন যেরকম হেলথ সেই রকমই আছে, আমার কোনো কিন্তু হেলথ কাটতেছে না। তো আজকে কোনো ফানি ভিডিও নিয়ে আসিনি, আজকে তোমাদের ওল্ড জিনিসগুলো দেখাইতে আসছি। তো গাইস এই যে দেখতেছেন যে এইটা দেখছেন, এই যে আর সামনে আরেকটা এনিমি আছে, দাঁড়ান আগে এটাকে মাইরা নিয়ে আগে তারপরে আপনার বলি। তো গাইস এই দেখতেছেন যে উপরে গাছগুলো দেখছেন, আগে কিন্তু গাছ এইরকম ছিল, হ্যাঁ আগে কিন্তু গাছ এরকম ছিল, আরো কিছু পাতা পুতা আছিল, কিন্তু প্রথমের দিকে যখন ফ্রি ফায়ার প্রথম ছিল তখন এইরকম ছিল। দেখে সামনে আরো একটা এনিমি, কয়টা এনিমি থাকে, মোট 5টা এনিমি থাকে, হ্যাঁ মোট 5টা এনিমি থাকে না। এই দেখেন আপনাদের সবকিছু ঘুরায় ফিরায় দেখাই আমি কিরকম আসলো। তো অনেকেই খেলছেন এটা আমি জানি, অনেকেই খেলছে, যারা যারা খেলছেন আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন। ওল্ড ভাই এটা জিনিস মেড কিট কেমনে করে, ও ভাই আগে কিন্তু মেড কিট এরকম করে করছিল, বুঝছেন আপনারা? মেড কিট যে ভাই আগে জোশ ছিল না। ওল্ড জিনিসগুলো আপনারা ব্যাক পাইতে চান কি না আমাদের কমেন্ট বক্সে বলে যান। ভাই রে ভাই আগেরকার দিনগুলো কত সুন্দর ছিল। মেডিকেট প্যাসার ইয়াগুলো আমার কাছে জোস লাগছে। মেডিকেট প্যাসার সবচেয়ে কিন্তু ইয়েটা ওই দেখেন ভাই আগে বুইয়া স্টিক কেমন ছিল, বুইয়া দেখাইছে দেখছেন। এই প্রথমে আপনাদের বুইয়া আবারও নামাই দিছে নাকি, আবারও নামাই দিছে গাইস, আবারও নামাই দিছে। এই যে প্রথমে কিন্তু নামার একটা জিনিস খেয়াল করছেন, এই জায়গায় কিন্তু দৌড়ার বাটনটা আমি খুঁজে পাইতেছি না। এই জায়গায় কিন্তু কোনো রকম দৌড়ার বাটন না, দৌড় দেবো যে ওই বাটনটা নাই, সব বাটনই আছে মনে হচ্ছে, কিন্তু ওই দৌড়ার বাটনটা খুঁজে পাইতেছি না কিন্তু। হ্যাঁ।